স্যাম্পল কালেকশন একদম এক পিস দুই পিস।
হ্যাঁ, এগুলো সব স্যাম্পল ভাই। এটা যেমন এক পিসে আছে, এই যে আমিও একটা পরে আছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম প্রিন্ট, ঠিক আছে।
ওকে,
কটনের মধ্যে দেখেন কত সুন্দর শার্ট, সুন্দর সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা, একটু ব্রাইট কালার। ওকে,
দেখছেন প্রিন্টের মধ্যে ভাইয়া খুবই সুন্দর একটা ফেন্সি কালেকশন, খুবই শানদার।
হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো ফিটিং কোয়ালিটি। এই যে এটা দেখেন ভাইয়া খুবই সুন্দর, ফেব্রিক্সের মধ্যে খুব প্রিমিয়াম একটা প্রোডাক্ট, সুরমা কালারের মধ্যে খুব সুন্দর একটা নাইস মডেল, মার্কেটে খুবই রেয়ার।
হোয়াইটের ভিতরে
এই প্রোডাক্টটা ভাই এত আরাম, দেখেন 4000 টাকার প্রোডাক্ট পাচ্ছেন 300 টাকায় অনলি।
300 টাকা। আচ্ছা, কমফোর্ট দেবে, অসাধারণ একটা প্রোডাক্ট।
এত লাইট ওয়েট, এত কমফোর্ট, সব এক্সক্লুসিভ, ঠিক আছে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর।
প্রোডাক্টগুলো হচ্ছে অনেক জোস, খুবই সুন্দর কালার, খুব ফেন্সি ফেন্সি শার্ট, এগুলো সবসময় পাওয়া যায় না।
ওকে, একদম। আচ্ছা,
এই মডেলটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, টপ শোল্ডার, খুবই হেভি।
খুব ইউনিক প্রোডাক্ট, ওয়াশের মধ্যে।
হ্যাঁ, এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর, অনেক ফেন্সি ভাই।
ও, এটা তো সুন্দর।
এটা এক্সপোর্ট ছাড়া এই ওয়াশে ওরা দিতে পারবে না। এগুলো অনেক ইউনিক মডেল, খুবই সুন্দর। হাপাটার সাথে কালেকশনগুলো দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর। তারপরে এই যে এই শার্টগুলো দেখতে পারেন, এই যে দেখেন প্রোডাক্টটা খুবই সুন্দর।
ওকে ওকে, হ্যাঁ
জিপারটা দেখছেন কত সুন্দর, ইউনিক।
একটু হাফ জিপারের ভিতরে।
যাদের এগুলো লাগবে মাস নিতে পারবেন, খুবই ইউনিক প্যান্ট দেখেন।
হ্যাঁ দর্শক, যেমনটা বলছিলাম আজকে আবারও কিন্তু চলে আসছি অনেকদিন পর আমরা এক্স বাইনারিতে, যেটার অবস্থান হচ্ছে Dhaka মোহাম্মদপুরে। তো তাদের কিন্তু আরো বিভিন্ন আউটলেট আছে, ধানমন্ডিতে আছে, মিরপুর 12 নম্বরে আছে। তবে এই মুহূর্তে আমরা আছি Dhaka Mohammadpur Ring Road এ। যারা চাচ্ছেন সম্পূর্ণ অথেন্টিক এক্সপোর্ট কালেকশন নেওয়ার জন্য, বিশেষ করে টি শার্টের কালেকশন, জগার্স আছে, ডেনিমের কালেকশন আছে, সবকিছুই দেখাবো আজকে। তো ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার এক্সপোর্টের মোটামুটি সামার কালেকশন কি কি আসছে?
ভাই সামার কালেকশন এবার আমাদের ঈদের পর নতুন অনেক প্রোডাক্ট ঢোকা শুরু করছে। ফার্স্ট একটা প্রিমিয়াম বায়ার দেখাই, ডিজেল, ঠিক আছে।
আচ্ছা,
ডিজেলের টি শার্ট খুবই রেয়ার মার্কেটে।
স্যাম্পল কালেকশন একদম এক পিস দুই পিস।
হ্যাঁ, এগুলো সব স্যাম্পল ভাই। এটা যেমন এক পিসে আছে আমার হাতে, যেটা যার ভাগ্য ভালো সে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এক পিস বেশি না, পুরো একমাত্র 28 পিস পেয়েছি, কিউসি কালেকশন তো।
মানে এরকম ভ্যারাইটিস প্রোডাক্ট আর কি
হ্যাঁ, এই যে দেখেন, এটা প্রোডাক্টটা দেখছেন, কাছে না দেখলে বুঝতে পারবেন না, আলাদা কাজ করা, ঠিক আছে।
একদম। ওকে,
তো এরকম ডিজেলের সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, খুবই জোস জোস কালেকশন, 100% এক্সপোর্ট অরিজিনাল।
100% এক্সপোর্টের
এই যে, আর প্রতিটা প্রোডাক্টে হচ্ছে 1-2 পিস করে অ্যাভেলেবেল, আহামরি নাই।
এই প্রোডাক্টটা খুব সুন্দর।
এই যে আমিও একটা পরে আছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ওকে,
এগুলো সবগুলা হচ্ছে হ্যাঁ সিম্পলের মধ্যে, এই ডিজেলের একবার আপডেট কালেকশনটা।
সিম্পলের মধ্যে একদম।
এই যে দেখেন ভাই, এটা দেখেন সলিডের মধ্যে খুব সুন্দর একটা ব্যাচ লাগানো।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু। আসলে এগুলো হচ্ছে স্যাম্পল কালেকশন, মানে এক পিস দুই পিস এরকমই আসে।
তারপর এই যে স্যাম্পল কালেকশন দেখেন, হ্যাঁ 1-2 পিসেই বেশিরভাগ অ্যাভেলেবেল, 2 পিস খুবই কম।
আচ্ছা,
এই যে দেখেন, এটা দেখেন ভাইয়া, এটা এক পিস অ্যাভেলেবেল, দেখছেন খুবই সুন্দর।
ওকে, জাস্ট অসাধারণ। হ্যাঁ,
এগুলো স্যাম্পল কালেকশন। আবারও বলছি, এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের মোহাম্মদপুর আর ধানমন্ডিতে আউটলেটে পাবেন।
আউটলেটে পাবে।
জি জি, কারণ অল্প স্টক তো আমরা সব জায়গায় দিতে পারিনি।
আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ আসে না ভাইয়া, এগুলো খুবই কম আসে।
আর এগুলো তো আসলে একবার শেষ হয়ে পর সেকেন্ড টাইম আসে না এগুলা।
এই যে দেখেন, এই ডিজেলের প্রোডাক্ট আমি মানে ভালো প্রোডাক্ট এক বছরও পাই নাই ভালো।
ওকে,
এই যে এখন যেটা পেয়েছি তার জন্য আনা আপনাদের জন্য।
আচ্ছা,
এই যে দেখেন খুব সুন্দর, মানে প্রতিটা স্টাইল ইউনিক।
জাস্ট এক পিস করে প্রতিটা ডিজাইনের।
এই যে এটা দেখেন, এই যে আমি পরেছি নেভি ব্লু কালার, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে।
এই প্রোডাক্টটা খুব সুন্দর, ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, ব্ল্যাকটা, প্রিন্টটা খুব প্রিমিয়াম।
এটা দেখেন ভাইয়া, খুবই প্রিমিয়াম প্রিন্ট, ঠিক আছে, খুবই জোস, ঠিক আছে ভাই।
কেমন পড়বে প্রাইস রেঞ্জ এগুলা?
এটার প্রাইস পড়বে 1300 টাকা ভাইয়া, 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, ডিজেলের প্রাইস প্রচুর হাই, কিন্তু আমরা মোটামুটি একটু সবার থেকে কম।
হ্যাঁ, একটু এক্সপেন্সিভ।
এই যে 1500 টাকার নিচে ডিজেল নাই।
ওকে, যেমন এই টি শার্টটা দেখেন, এটা ফুল বডিটা দেখি তো ভাইয়া, এটা ফুল বডিটা খুব সুন্দর কিন্তু, হ্যাঁ, জাস্ট অসাধারণ একটা প্রোডাক্ট।
এই যে হোয়াইট, তারপরে এই যে এটা দেখেন, খুবই সুন্দর, দেখছেন? এই যে এটা দেখেন ডিজেলের, দেখছেন? তো সব এক্সক্লুসিভ, ঠিক আছে? এই যে এটা দেখেন ভাই,
আচ্ছা, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর, সব কিন্তু একদম সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট।
দেখেন কালারগুলো সব সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট, আর সব হচ্ছে প্রিমিয়াম কালেকশন। এই যে ডিজেল, এই যে এটা দেখেন, এটা হচ্ছে একটা ভাইরাল কালেকশন, দেখেন, দেখছেন?
ওকে, হ্যাঁ, একদম প্রিন্টগুলো, ওরে ব্যাক সাইডটা তো আরো সুন্দর।
সবগুলো হচ্ছে ইউনিক মডেল, ঠিক আছে?
ওকে, যারা সব লোকেশন আসতে চায় কিভাবে আসতে পারে?
সবগুলো ইউনিক মডেল। জি, এই যে এটা দেখেন, আমাদের সব লোকেশন খুবই ইজি। আদাবর থানা, আদাবর থানার সামনে আপনার শাহাবুদ্দিন প্লাজা মার্কেট, তার ডান পাশেই ব্যাংক এশিয়া আছে, যমুনা ব্যাংক আছে, তার অপোজিটে আসলে আমাদের আউটলেট পাবে। মেন রোডেই Chapra Mosjid মার্কেট, বা গুগল ম্যাপের লোকেশন X binary 01 লিখলেই চলে আসবে।
ওকে,
এই যে দেখেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে দেখেন, এরকম সুন্দর সুন্দর ডিজেলের আরও প্রোডাক্ট আছে।
আচ্ছা,
তো মোটামুটি এগুলো স্যাম্পল হিসেবে দেখালাম, অবশ্যই আসলে ইনশাল্লাহ এগুলো পাবেন। তারপর আমি অন্য প্রোডাক্টে চলে যাই।
যে একটু আবার,
অনেকেই চিনেন না, আবার অনেকেই চিনেন যারা এক্সপোর্টের প্রোডাক্ট পরেন। দেখেন কিনেত করে প্রোডাক্টগুলো হচ্ছে অনেক জোস, ঠিক আছে?
আচ্ছা, এই প্রোডাক্টগুলো ফুল প্রিন্ট করা একদম।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো সবগুলো হচ্ছে ইউনিক কালেকশন, সবগুলো হচ্ছে ফেন্সি কালেকশন। এই যে দেখেন কিনেত কোলের এই প্রোডাক্টগুলো সবগুলো জোস, হ্যাঁ অনেক সুন্দর।
ওকে, এটা তো অনেক সুন্দর রিপ করা,
এগুলো ভাই যখন আপনি পরবেন আলাদা ইয়া দিবে।
গায়ে পরবেন তখন বোঝা যাবে।
এই যে এটার ব্যাক সাইড দেখেন, ঠিক আছে?
ওকে, অসাধারণ,
খুবই সুন্দর। এগুলো হচ্ছে কিনেত কোলে, এই যে ভিতরে আবার কিন্তু ম্যাশ, ঠিক আছে?
ম্যাশ করা, আর হাতায় রিপ করা, কলার রিপ করা।
একটা প্রোডাক্টে প্রচুর কাজ করা। এই যে কিনেত কোলে এটা দেখেন একটা, এই যে এটা হচ্ছে স্কট জেমসের খুবই প্রিমিয়াম মডেল, ঠিক আছে?
ওকে, এই কালারটা খুব ভালো। ওকে,
এগুলো আমাদের কাছে পাবেন। তারপরে এই যে এই মডেলটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর ইউনিক মডেল।
খুব ইউনিক প্রোডাক্ট।
এই যে এটা দেখেন, এগুলো ভি নেক, যারা ভি নেক, হ্যাঁ এগুলো সব নতুন আপডেট মডেল, এগুলো খুবই রেয়ার মডেল।
আচ্ছা, সব নতুন আসছে এগুলো।
এই যে কিনেত কোলের এই কালেকশনটা দেখেন ভাইয়া, হ্যাঁ এখানে আবার হ্যাঁ ম্যাশ ইউজ করা, আবার হাতার এখান দিয়ে কাজ করা, দেখছেন?
আচ্ছা, এটা এখানে আবার এইখানে ইয়াতে একটু ম্যাশ করা। আচ্ছা,
এটা খুবই সুন্দর। তারপর ভাইয়া এই কালেকশনটা দেখেন, এটা খুবই জোস কালেকশন, অনেক ফেন্সি একটা কালেকশন।
ও কন্ট্রাস্ট করা।
এই যে হাতার এখান দিয়ে দেখছেন আলাদা রিপ করা, আর এটা ফেব্রিকেশনটা খুবই নাইস।
আচ্ছা, রিপ করা,
এই যে দেখেন খুব সুন্দর, 100% অথেন্টিক প্রোডাক্ট, ইভেন প্রোডাক্টটা খুবই সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ, কন্ট্রাস্ট করা।
এই যে এটা দেখেন, এটা ফেব্রিকেশনটা ধরেন ভাই তাহলে বুঝতে পারবেন, খুবই সফট ফেব্রিক্স, ঠিক আছে?
আচ্ছা, কালার কম্বিনেশন অনেক সফট একটা ফেব্রিক্স।
এগুলো আমাদের কাছে পাবেন আপনারা, এই কিনেতগুলো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। এক পিস 800 টাকা, 3 পিস যারা নেবেন 750 টাকা করে পড়বে।
এগুলো কেমন পড়বে? এক পিস নিলে পড়বে 800 টাকা করে।
জি জি জি, এই যে কিনেতকুলের এই মডেলগুলো দেখেন, এই যে এই মডেল খুব সুন্দর সুন্দর, এই যে খুব সুন্দর সুন্দর কিনেতকুলের, এই যে দেখেন সবগুলা হচ্ছে প্রিমিয়াম মডেল।
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার। ওকে,
এই যে দেখেন খুবই হাতের রিপের কাছে, হ্যাঁ দেখেন এই যে খুবই সুন্দর।
হ্যাঁ, এই প্রোডাক্টটা দেখি তো একটু ফুল বডিটা। এই যে এগুলো যখন গায়ে পরবেন, তখন বোঝা যাবে যে কতটা ভালো লাগে।
হ্যাঁ গায়ে পরবেন তাহলে প্রোডাক্টটা অ্যাকচুয়ালি আরো ভালো ফুটবে, ঠিক আছে? এখন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে খুব সুন্দর, দেখছেন কিনেত কোলের মানে প্রত্যেকটা মডেল এক একটা, হ্যাঁ 800 করে পড়বে।
ওকে, হ্যাঁ, এক পিস নিলে পড়বে 800 করে।
এই যে দেখেন, জি 700, এই যে দেখেন খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, আর 3 পিস যখন নেবেন তখন পড়বে 750 করে পার পিস। আচ্ছা।
তো মোটামুটি কিনেট কুলের এইগুলো কালেকশন আছে। এছাড়া আমাদের আরো কিছু কালেকশন আছে, আমি চলে যাই। তারপর আমাদের কাছে খুব সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার টি শার্ট পাবেন। এটা হচ্ছে রিভিউ ড্রপ শোল্ডার, খুবই হেভি, হ্যাঁ খুবই জোস প্রোডাক্ট, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, ওয়াশের মধ্যে একদম।
এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কালেকশন, তো অবশ্যই যারা লাগবে রিভিউ টি শার্টগুলো নিতে পারেন।
ওকে।
এগুলো ফেব্রিকেশন খুবই নাইস, খুবই নাইস।
আচ্ছা,
আবারও বলছি, আপনারা হ্যান্ড ফিল না করলে বুঝতে পারবেন না, এত জোস জোস ফেন্সি কালেকশনগুলো মানে সবসময় আসে না।
ড্রপ শোল্ডারগুলো আসলে অনেক সুন্দর।
এই যে রিভিউ টি শার্টগুলো দেখেন, সবগুলো হচ্ছে ফেন্সি কালেকশন, ঠিক আছে।
ওকে, এগুলো ড্রপ শোল্ডার প্রাইস পড়বে কেমন?
এগুলোর প্রাইস পড়বে ভাই 750 করে।
750 করে।
হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর।
এই যে রিভিউ, এগুলো সব হচ্ছে ইউনিক কালেকশন, আবারও বলছি, এই যে খুবই সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ এগুলো রিভিউর প্রোডাক্ট, খুবই ফেন্সি প্রোডাক্ট।
ওকে, এগুলো সব রিভিউ না? ওকে, হ্যাঁ, 750 করে।
এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ 750 করে, 100% অথেন্টিক প্রোডাক্ট। এই যে দেখেন রিভিউ, খুব সুন্দর সুন্দর, হ্যাঁ সবগুলা হচ্ছে ইউনিক আর্টিকেল।
ওকে, কালারগুলো দেখেন কত চমৎকার,
তারপরে এই যে আর্টিকেলটা দেখেন ভাইয়া, ছেঁড়া ফাটা, এই যে হ্যাঁ স্টাইলিশ কলার ছেঁড়া ফাটা, এরকম সুন্দর সুন্দর আর্টিকেল আমাদের কাছে পাবেন।
একদম স্টাইলিশ না? ডিজাইনটা এরকম।
তাছাড়া আমাদের কাছে গেজের প্রোডাক্ট আছে, এই যে গেজ আছে, বিভিন্ন আর্টিকেলের গেজ আছে, গেজের প্রোডাক্ট পাবেন।
আচ্ছা,
গেজ এখন 750 টাকায় নিতে পারবেন।
750।
হ্যাঁ 750 টাকা। এই যে গেজের আর্টিকেল, এই যে দেখেন এইরকম গেজের আর্টিকেল।
ওকে,
তারপর উইকেন্ড টি শার্ট আছে, উইকেন্ডের টি শার্ট আপনারা 700 টাকায় পারচেস করতে পারবেন।
750-র মধ্যে 700।
হ্যাঁ 700 টাকায়, এগুলো ডিসকাউন্ট প্রাইস। এই যে উইকেন্ডের টি শার্ট 700 টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এরকম সুন্দর সুন্দর অনেক মডেল আছে। এই যে উইকেন্ডের মডেল দেখেন, এগুলো সব হচ্ছে ইউনিক।
কালারগুলো দেখেন জাস্ট,
এই যে উইকেন্ড দেখছেন, এরকম সুন্দর সুন্দর।
একদম।
তারপরে এছাড়া আমাদের কাছে পুমার কালেকশন আছে, যার যেটা লাগবে।
আচ্ছা, এগুলো কেমন পড়বে রেঞ্জ?
এই যে পুমার অনেক আপডেট মডেল আছে। এই পুমার রেঞ্জ 750 টাকা পড়বে, 750 টাকা পড়বে।
750।
এই যে দেখেন এগুলো পুমার, ঠিক আছে, এগুলো খুবই সুন্দর।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে হ্যাঁ 100% এক্সপোর্ট।
এগুলো সব 100% এক্সপোর্ট।
তারপর জি স্টার আছে, জি স্টার 1000 টাকা পড়বে।
1000।
এই যে জি স্টার খুবই সুন্দর কালেকশন, জি স্টার র, জি স্টার, জি স্টার 1000 টাকা করে পড়বে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, 1000 করে।
তারপর এছাড়া আমাদের কাছে টেডি স্মিথ আছে, টেডি স্মিথ খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, একদম।
এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট পাবেন। তাছাড়া আমাদের এখানে কিন্তু ভাই ম্যাচ জার্সি কালেকশন আছে, ম্যাচ জার্সি আমাদের কাছে পাবেন।
ম্যাশের কিছু আছে না? ওকে,
এই যে ম্যাচ জার্সি, এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর, অনেক ফেন্সি, হ্যাঁ অনেক সুন্দর কালেকশন।
ও এটা তো সুন্দর।
যারা পুমার ম্যাচ খুঁজছিলেন, এগুলো সলিডের মধ্যে।
এগুলো কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 1250 টাকা। আর এটার প্রাইস পড়বে ডিসকাউন্টে আপনার, এটার প্রাইস পড়বে অনলি 1050 টাকা।
1250, 1050।
হ্যাঁ অনলি 1050 টাকা, যা লাগবে সে নিতে পারবে। এটা হচ্ছে সিকের ভাইয়া, সিকের ম্যাশ ফেব্রিক্স, মানে এগুলো জিম মিমের জন্য বেটার, 100% অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, বেটার
এই যে এগুলো 1050 টাকা, এগুলো 1050 টাকা।
1050।
হ্যাঁ এরকম সুন্দর সুন্দর ইউনিক মডেল পাবেন। তাছাড়া আমাদের টি শার্টের কালেকশনের মধ্যে আমি যদি দেখাই, টি শার্টের কালেকশনের মধ্যে আমি যদি দেখাই, এই নর্থ ফেস আছে, এই নর্থ ফেস পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
আমি জাস্ট এগুলো একটু স্যাম্পল দেখাই দিই।
স্যাম্পলগুলো
সিকে পাবেন আমাদের কাছে, উইকেন্ডেড আছে, পেঙ্গুইন আছে, প্লেন স্পোর্টস আছে, ঠিক আছে।
অল ওভার প্রিন্ট আছে, হ্যাঁ, রিভিউ আছে, আচ্ছা,
এরকম সুন্দর সুন্দর অনেক মডেল ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে। খুব সুন্দর সুন্দর ইউনিক শার্ট আসছে ভাই এবার।
চেক শার্টের ভিতরে সব এক্সপোর্ট।
হ্যাঁ, চেক শার্টের মধ্যে অনেকে চেক শার্টের শার্ট খুঁজছিলেন, হ্যাঁ এক্সপোর্টের, বাট চেক শার্ট সাধারণত পাওয়া যায় না, ঠিক আছে, খুবই রেয়ার মার্কেটে।
ওকে, বাইরেরটা না বলি, দেখেন জাস্ট চেকটা দেখেন।
তো এটা খুবই সুন্দর। হ্যাঁ, বায়ারটার নাম না বলি, এই যে আশা করি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম এমব্রয়ডারিটা দেখেন, এগুলো কিন্তু খুবই মানে আপনার কমফোর্ট এবং আপনি অলওয়েজ ইউজ করতে পারবেন এনি how.
ওকে, মানে সামার তো এখন এই কটনের ভিতরে আসলে খুব আরামদায়ক হবে, 100% কটনের ভিতরে।
হ্যাঁ, সামারের জন্য কটনের মধ্যে, হ্যাঁ এটা একবারে কটন, ঠিক আছে। এই যে 100% কটনের মধ্যে দেখেন কত সুন্দর শার্ট, ঠিক আছে।
ওকে,
এগুলো আমাদের কাছে পাবেন। মোটামুটি প্রাইস আমি রিজনেবল রাখার ট্রাই করেছি।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে অনলি 1100 টাকা। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে, 100% অথেন্টিক প্রোডাক্ট।
1100 টাকা। আচ্ছা,
প্রোডাক্ট কিন্তু লিমিটেড, আবারও বলছি, অবশ্যই চলে আসুন আমাদের আউটলেটে।
একদম
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর শার্ট, হ্যাঁ 1100 টাকা, 100% অথেন্টিক শার্ট, প্রোডাক্ট কিন্তু লিমিটেড।
প্রাইস 1100।
এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর, দেখছেন?
এই শার্টটা অনেক সুন্দর, একটু ব্রাইট কালার।
এগুলো সবগুলো হচ্ছে ইউনিক কালার, সবগুলো হচ্ছে সুন্দর সুন্দর শার্ট।
ওকে,
এই যে দেখেন, দেখছেন,
আচ্ছা, প্রাইস 1100।
প্রাইস 1100।
তো যারাই নিতে চান একটু দ্রুত পারচেস করবেন এগুলা, মানে এক্সপোর্টের তো শেষ হয়ে গেলে কিন্তু আর এগুলো সেকেন্ড টাইম আসে না।
এই যে খুব সুন্দর সুন্দর শার্ট। হ্যাঁ, এক্সপোর্টের সবসময় পাওয়া যায় না, এটা মাঝে মাঝে আসে। এবার অনেকদিন পর এই মডেলটা আসছে। এই যে দেখেন এটা কালারটা দেখেন ভাইয়া, খুবই সুন্দর কালার, এই যে অরেঞ্জ কালার, ঠিক আছে।
আচ্ছা, ওকে, একদম।
অনেক কালার আসছে এবার চেক শার্টের মধ্যে, বাট সাইজ লিমিটেড, আবারও বলছি। তো এগুলো আমাদের আউটলেটগুলোয় পাবেন আপনারা, সকল আউটলেটেই পাবেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ফেন্সি কালেকশন, প্রাইস পড়বে 1100 টাকা এক পিস।
আচ্ছা, একদম প্রাইস পড়বে 1100 টাকা করে।
আর যারা তিন পিস নেবে 1050 ভাই, মোটামুটি দিতে পারবো, সব কালার সব সাইজ দিতে পারবো নাকি তা জানি না।
এগুলো কি সাইজ দেওয়া যাবে মোটামুটি নাকি? আচ্ছা,
এই যে দেখেন খুব সুন্দর, এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুব সুন্দর।
ওকে, হ্যাঁ, 1100 করে এগুলো।
হ্যাঁ, এই যে
এগুলো হচ্ছে চেক শার্ট।
খুবই সুন্দর সুন্দর, এই যে ঠিক আছে।
ওকে, এগুলো স্মল থেকে এক্সেল নাকি?
হ্যাঁ, স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ আছে, মোটামুটি 46 48 পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর অন্য শার্টে চলে যায়। তারপর আমাদের কাছে খুব সুন্দর বেন শারমিনের কিছু শার্ট আসছে, খুব ফেন্সি ফেন্সি শার্ট, এগুলো সবসময় পাওয়া যায় না, খুবই জোস, অনেক সুন্দর সুন্দর শার্ট আশা করি দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এগুলো বেন শারমিনের 100% অথেন্টিক।
হ্যাঁ, আচ্ছা,
এই বেন শারমিনের শার্টগুলো আপনারা 1050 টাকা পেয়ে যাবেন।
1050।
হ্যাঁ, 1050 টাকা, খুব সুন্দর সুন্দর শার্ট, এই যে খুব সুন্দর, মানে অনেক, হ্যাঁ অনেকে পার্টি মাটিতে যেতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
সুন্দর তো। হ্যাঁ, মানে এগুলো গায়ে পরার পর আরো বেশি ভালো লাগবে। আচ্ছা,
এই যে এটা দেখেন ভাইয়া, অনেকে বিয়ে বাড়ি অনুষ্ঠান এগুলোর জন্য 1050 টাকা।
ও অনেক সুন্দর। এটা একটু দেখি তো, খুলেন তো একটু।
হ্যাঁ, এটা খুলি দেখেন, এই যে খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর, দেখছেন 100% অথেন্টিক শার্ট।
মানে শার্টটা কিন্তু আসলে খুব সুন্দর। হ্যাঁ, ওকে,
এই শার্টগুলো পাবেন। তারপর বেন শারমিনের এই শার্টটা দেখেন ভাইয়া, এই সব হচ্ছে সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা,
এই যে এটা দেখেন, এই যে পকেটে এমব্রয়ডারি করা, এই যে এটা দেখেন,
এমব্রয়ডারি করা। মানে এই ধরনের শার্ট যখন গায়ে পরবেন তখন বুঝতে পারবেন কতটা ভালো লাগে।
জি হ্যাঁ কতটা ভালো লাগে। এই যে দেখেন খুবই ইউনিক কালেকশন।
আর এগুলো তো ইউনিক একদম।
এবার এই যে বেন শার্পের এই শার্টটা দেখেন, এরকম সুন্দর সুন্দর অনেক শার্ট আসছে আমাদের কাছে।
আচ্ছা,
তো মোটামুটি এগুলো আছে, এছাড়া আরো কিছু শার্টের কালেকশন আছে আমাদের। তারপর আমাদের কাছে এছাড়া আরো খুব সুন্দর শার্ট আছে, এটা যে বেন হিউসেম্যান, খুবই প্রিমিয়াম, 100% অথেন্টিক, এরকম সুন্দর সুন্দর শার্ট আছে।
ওকে,
তারপর আমরা যদি একটু দেখাই, এগুলো টমির আছে আমাদের কাছে, শার্ট পাবেন টমির, খুবই সুন্দর এগুলো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি মোটামুটি সেম প্রাইসই নাকি
এই টমি, হ্যাঁ সেম প্রাইস মোটামুটি 1000, 1100, 1200 এইসব রেঞ্জে আমাদের প্রোডাক্টের প্রাইস কিন্তু আহামরি রেঞ্জ না, শার্টের রেঞ্জ খুবই অল্প।
এরকম পড়বে? আচ্ছা
এই যে এটা দেখেন, এই খুব সুন্দর সুন্দর ইউনিক শার্ট। তারপরে এই যে এই মডেলটা তো দেখতে পারেন। তারপরে এই যে রেমি কটন ভাইয়া, রেমি কটন অনেকেই খুঁজেন, এগুলো রেমি কটনের মধ্যে খুব ফেন্সি একটা শার্ট, ঠিক আছে।
আচ্ছা, একদম
এটা নিতে পারেন, এটা 1200 টাকা পড়বে।
1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা পড়বে। তারপরে এই যে রেড টাইপের শার্ট দেখতে পারেন, ঠিক আছে, 100% অথেন্টিক।
আচ্ছা, একদম
তারপর এই যে এগুলো দেখতে পারেন, তারপর অ্যারো শার্ট দেখতে পারেন, হ্যাঁ অফিসিয়াল ক্যাজুয়াল এর জন্য এগুলো নিতে পারেন।
মানে অফিসিয়াল, ক্যাজুয়াল, পার্টি প্রোগ্রাম সব ধরনের শার্ট পাবে।
তো এরকম শার্টের কালেকশনগুলো আমাদের কাছে পাবেন, সবসময় কিন্তু অ্যাভেলেবেল আসে না। এছাড়া হাপাতার শার্টের কালেকশন আছে, খুবই সুন্দর হাপাতার শার্টের কালেকশনগুলো দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর।
আচ্ছা
এই মালবের শার্ট এগুলো দেখতে পারেন, হ্যাঁ এগুলো হচ্ছে খুবই ফেন্সি বিচের শার্ট বলতে পারেন।
আচ্ছা, এগুলো ট্রাভেল, হ্যাঁ, বিচের শার্ট যারা,
এই যে এটা দেখতে পারেন, এগুলো দেখতে পারেন, এরকম রেয়ার অনেক কালচার।
ওকে, হাফ স্লিভের ভিতরে
এই যে এক্সপ্রেসের শার্ট অনলি আপনার 700 টাকা করে পড়বে, হ্যাঁ এটা অনলি 700 টাকা করে পড়বে।
700।
তারপরে এই যে এই শার্টগুলো দেখতে পারেন, ঠিক আছে, এগুলো সব ফেন্সি কালেকশন।
ওকে
আমাদের মোহাম্মদপুর আউটলেটে চলে আসুন, মোহাম্মদপুর আউটলেট আমাদের প্রতিদিন এভরিডে ওপেন থাকে, তো আপনারা এসে দেখে শুনে এগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে। আর আমি যে আউটলেট থেকে দেখাচ্ছি মোটামুটি আউটলেটে এসব প্রোডাক্ট সবগুলো অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন এইরকম সুন্দর সুন্দর অনেক কালেকশন পাবেন আমাদের কাছে। তারপর আমরা পলোতে চলে যাই। তারপর আমাদের কাছে খুব সুন্দর সুন্দর আরো কিছু এই পলো আসছে, এবার পলো দেখাই।
এটা কি প্রিন্টের ভিতরে নাকি?
হ্যাঁ প্রিন্টের মধ্যে ভাইয়া খুবই সুন্দর একটা ফেন্সি কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ,
এই পলোটা প্রিন্টের মধ্যে পেঙ্গুইনের 100% অথেন্টিক।
ফেব্রিক্সটা তো অনেক সুন্দর,
আর একসাথে এতগুলা কালার কখনো আমরা পাই নাই, এবার 5টা কালার পেয়েছি আমরা এই প্রোডাক্টের।
সুন্দর কালেকশন। আচ্ছা,
এটা হচ্ছে একটা কালার, খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে, গ্রিন কালার টাইপের বলতে পারেন।
অনেক সুন্দর একটা কালার।
তারপর এটা হচ্ছে সুরমা কালার, দেখেন সুরমা কালারটা খুবই শানদার।
আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ এগুলো ফিটিং কোয়ালিটি, আর এগুলো কিন্তু কটন ফেব্রিক্স ইউজ করা হয়েছে, প্রোডাক্টটা পুরো অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক।
আচ্ছা,
তারপর এই যে রয়্যাল ব্লু এর মধ্যে এই কালারগুলো দেখতে পারেন, খুবই সুন্দর, ঠিক আছে।
একদম
এগুলো অনেক ফেন্সি কালার, যার যেটা লাগবে মাছ নিতে পারবেন। এগুলো পড়বে আপনার এক পিস 1300 করে, 1250 টাকায় 2-3 পিস নিলে আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
ওকে,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখেন।
এই যে দেখেন এই পলোগুলো কিন্তু সব সময় পাওয়া যায় না, খুবই রেয়ার কালেকশন।
আচ্ছা,
এগুলো যাদের লাগবে মাস্ট এগুলো নিতে পারবেন।
নিতে পারেন।
তারপর কিছু পেরারিসের পলো আসছে, খুব সুন্দর সুন্দর পেরারিসের পলো, মানে ইউনিক, মানে এটা প্রত্যেকবারে ইউনিক হয়, মানে ওদের স্টাইল দেখেন, এই কাপড়টা দেখেন, ফেব্রিকশনটা দেখেন, খুবই সুন্দর।
একটু ইউনিক ডিজাইন, হ্যাঁ একদম অনেক চমৎকার একটা ফেব্রিক্স,
মানে এগুলো আপনি যখন গায়ে পরবেন আলাদা রকম একটা ফিল দিবে, ঠিক আছে, খুবই সুন্দর ইউনিক এক মডার্ন স্টাইল।
ফিল আসবে।
এই যে এটা দেখেন ভাইয়া, খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে খুবই ফেন্সি কালেকশন।
হোয়াইটের ভিতরে
তারপর এটা হচ্ছে ওদের রেগুলার যে স্টাইলটা হয়, ঠিক আছে, এই আইটেমটা।
জিপারের দেওয়া। এটা একটু দেখি তো ফুল বডিটা,
হ্যাঁ এটা দেখেন ভাইয়া, এই যে খুবই সুন্দর, ঠিক আছে।
এই যে কত সুন্দর লাগে।
এগুলো 1300 করে পড়বে, হ্যাঁ 1300 করে পড়বে।
1300 করে।
এই যে এটা দেখেন খুবই সুন্দর ফেন্সি কালেকশন।
ওকে, 1300 করে।
এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের মধ্যে
তারপর ভাইয়া এটা দেখেন, এই যে খুবই সুন্দর, এই যে এটা পরলে মানে খুবই সুন্দর।
মানে এগুলো যখন গায়ে পরবেন তখন বুঝতে পারবেন কতটা ভালো লাগে।
এটা ডপ শোল্ডার, এই পলোটা ডপ শোল্ডার, হ্যাঁ এই পলোটা ডপ শোল্ডার, এটা আপনারা আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ড্রপ শোল্ডার স্টাইলে।
তারপর হচ্ছে এই যে এটা দেখেন, এটার ফেব্রিকেশনটা দেখেন, এত আরাম, ঠিক আছে?
ওকে। মানে প্রতিটা ফেব্রিক্স আলাদা আলাদা ভাই।
প্রতিটা আলাদা আলাদা ফেব্রিক্স, তো অবশ্যই মিস করবেন না। 1300 টাকা করে পড়বে। এইসব ইউনিক মডেলের পলো কিন্তু সাধারণত পাওয়া যায় না, আমরা অনেক ইউনিক।
ওকে।
এই যে এটা দেখেন, এটা কিন্তু পলো আবার টি শার্ট, এই শার্টও, ঠিক আছে?
টি-শার্ট শার্টের স্টাইলে।
এই দেখেন, মানে এটা শার্ট আবার পলো, হ্যাঁ কিউএন কলারের মতন।
ওকে, মানে কিউবেন কলারের মতো আর কি।
এটা পলো শার্ট, যেইটাই হোক, এটা হচ্ছে এটা, ঠিক আছে?
একদম। আচ্ছা,
খুবই সুন্দর। তারপরে এই যে ভাই এইটা দেখেন, মানে সব হচ্ছে ইউনিক কালেকশন।
একদম
এবার পলোগুলা এই যে দেখেন, ঠিক আছে?
মেরুনের ভিতরে।
মোটামুটি এরকম পলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর আমি আরও কিছু পলো দেখাই, খুব দামি একটা বায়ার দেখাই। এই দামি বায়ারের প্রোডাক্টগুলো সবসময় আসে না, খুবই রেয়ার কালেকশন।
আচ্ছা,
এই বাইরের প্রোডাক্টগুলো পাওয়া যায় না।
মানে সবসময় পাওয়া যায় না এগুলো।
এটা হচ্ছে পেন স্পোর্টস, এই যে দেখেন প্রোডাক্টটা খুবই সুন্দর।
ওকে, হ্যাঁ, জাস্ট
এই যে সামনে লোগোটা দেখেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, একদম।
এটা হচ্ছে জার্মানির একটা ব্র্যান্ড, ঠিক আছে? এই যে হ্যাঁ স্যাম্পল কালেকশন, এই যে ব্যাক সাইডে দেখেন, যারা এটা চিনেন তারা জানেন এটার প্রাইস কেমন হইতে পারে, ঠিক আছে?
মানে এগুলো হচ্ছে স্যাম্পল কালেকশন না? এক পিস দুই পিস এরকম। আচ্ছা, এই প্রোডাক্টগুলো
খুবই ফেন্সি একটা কালেকশন, এটা দেখতে পারেন। এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হ্যাঁ সিম্পলের মধ্যে, হোয়াইটের মধ্যে।
হোয়াইটের ভিতরে আছে, মানে সিম্পল একদম না? প্লেন।
তারপর এই যে এটাও হচ্ছে, হ্যাঁ পেন স্পোর্টস, এটা হচ্ছে অ্যাকচুয়ালি রিচমন্ডের একটা বায়ারের প্রোডাক্ট।
নাম কি এটার? প্লেন স্পোর্ট।
এই যে এটা দেখেন ভাইয়া, এটা খুবই সুন্দর।
ওকে।
এই যে পেন স্পোর্টস লোগোটা দেখছেন, খুবই ফেন্সি কালেকশন।
একদম। আচ্ছা,
এই যে এটার প্রাইস পড়বে 1550 টাকা, হ্যাঁ 1550 টাকা।
1550।
তো অবশ্যই মিস করবেন না, যাদের এই প্রোডাক্টগুলো লাগবে মাস্ট নিয়ে নেবেন।
আচ্ছা,
তারপর আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে আপনার ফাইট ডেনিমের উপর, ঠিক আছে?
ফেব্রিক্সটা তো সুন্দর।
হ্যাঁ ফাইট ডেনিমের উপর ফেব্রিক্সটা খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ইভেন ফেব্রিক্সটা খুবই সুন্দর, স্ন্যাপ বাটন, এই যে দেখেন, হ্যাঁ স্ন্যাপ বাটনের মধ্যে খুবই জোস একটা ফেন্সি প্রোডাক্ট।
আচ্ছা, স্ন্যাপ বাটনের মধ্যে। ওকে,
এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন, খুবই সুন্দর। এটা একটা কালার, তারপর এটা হচ্ছে ভাই আরেকটা কালার, এই যে এটা হচ্ছে আবার জিপার সিস্টেম।
হ্যাঁ, জিপার স্টাইল,
এই যে দেখেন জিপারটা দেখছেন কত সুন্দর, ইউনিক, হ্যাঁ খুবই সুন্দর।
একটু হাফ জিপারের ভিতরে। ফেব্রিক্সটা সেই একটা ফেব্রিক্স।
ফেব্রিকেশনটা মাশাআল্লাহ খুবই জোস, আর প্রোডাক্টটাও খুব রিজনেবল প্রাইসে আমি দিচ্ছি, অনলি 900 টাকা, অনলি 900 টাকা এক পিস।
900 টাকার ভিতরে।
যারা 3 পিস নেবেন 850 টাকায় পিস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ দেখছেন খুবই সুন্দর, ঠিক আছে?
ওকে, ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর
সব ইউনিক ইউনিক মডেল। এই যে পেন স্পোর্টসের এটাও দেখেন, ঠিক আছে?
একদম।
এরকম সুন্দর সুন্দর অনেক মডেল পাবেন। তাছাড়া আমাদের আরো খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতে পারেন। এখানে আপনার এই যে এখানে দেখেন এসো লিভার দেখতে পারেন আমাদের কাছে, এসো লিভারের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, এসো লিভার, হ্যাঁ সলিডের মধ্যে এক্সপ্রেসের অনেক কালেকশন আছে আমাদের কাছে, যার যেটা লাগবে মাছ নিতে পারবেন।
আচ্ছা, সলিডের মধ্যেও আছে। ওকে,
আমাদের কিন্তু খুব এই যে এসো লিভার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা প্রাইস পড়বে অনলি 1150 টাকা পাবেন।
এগুলো কেমন পড়বে প্রাইস? আচ্ছা, 1150। আর এগুলো
পুমা পাবেন, পুমা আমাদের কাছে এটার প্রাইস পড়বে অনলি 1650 টাকা।
1650।
হ্যাঁ, তারপর এই যে এটা হচ্ছে কি নাপাজি, নাপাজির প্রোডাক্ট কিন্তু মার্কেটে রেয়ার, আপনি সব জায়গায় পাবেন না, এটা অনেক এক্সপেন্সিভ একটা বাইরের প্রোডাক্ট।
ওকে,
তারপর এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন আর্টিকেল আছে, এই যে দেখেন পুমার আর্টিকেল আছে, তারপর হ্যাঁ এক্সপোর্টের দেখেন পেঙ্গুইন আছে, এসোলিভার আছে, এসোলিভার আছে, মানে আপনার কি লাগবে মানে অল আইটেম আছে।
আচ্ছা, মানে এগুলো সব হচ্ছে এক্সপোর্টের। ওকে,
যে যার বাজেট একবারে 900 টাকা 700 টাকা থেকে শুরু করে আমাদের সব বাজেটের প্রোডাক্ট আছে।
সব বাজেটের প্রোডাক্ট আছে।
তো মোটামুটি এখানে পোলো কালেকশন আরও আছে, ওইভাবে দেখালাম না, আমি প্যান্টে চলে যাই।
তারপর কোনগুলো দেখবো?
তারপর আমাদের কাছে খুব প্রিমিয়াম একটা কার্গো আসছে, এটা হচ্ছে প্রজেক্টরের কার্গো।
আচ্ছা, প্রজেক্ট রয়েল,
মানে যে প্যান্টটা অনেক মানে আমাদের কাছে মোটামুটি এটা কার্গো আসে, টুইল আসে, বিভিন্ন আইটেম আসে।
এই ফেব্রিক্সের মধ্যে
হ্যাঁ, এই ফেব্রিক্সের মধ্যে খুব প্রিমিয়াম একটা প্রোডাক্ট, 100% অথেন্টিক প্রোডাক্ট। আর এই প্রজেক্টের কার্গো সাধারণত সবসময় পাওয়া যায় না, ঠিক আছে? এই প্রোডাক্টটা খুবই লিমিটেড। আবারও বলছি, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা খুবই সুন্দর স্টিচের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ফেব্রিক্সটা কিন্তু দারুণ একটা ফেব্রিক্স, এটা স্টিচের মধ্যে,
এটার প্রাইসটা কত? এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে সুরমা কালার। এই সুরমা কালারের মধ্যে খুব সুন্দর একটা নাইস মডেল, ঠিক আছে?
সুরমা কালারের ভিতরে। ওকে,
এই প্রোডাক্টটা খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে এটা দেখেন ভাইয়া, খুবই সুন্দর, হ্যাঁ অনেক ইউনিক একটা মডেল, তো অবশ্যই মিস করবেন না।
আচ্ছা, প্রাইস পড়বে 1800। একদম।
আবারও বলছি, এই কার্গো লাভার যারা আছেন মাস্ট এটা নিতে পারেন, এটা কিন্তু খুবই ফেন্সি কালেকশন। এই কার্গোগুলো দেখতে পারেন, খুবই সুন্দর।
আচ্ছা, 1800 টাকার ভিতরে
হ্যাঁ, 1800 টাকা। তারপর আরেকটা জোস কার্গো দেখায়, এই কার্গোটার এত ডিমান্ড ভাই, এটা আমাদের এক্সপেন্সিভ কার্গো, বাট এটাই শেষ, বুঝতে পারছেন?
এই কার্গোটা খুব সুন্দর। আচ্ছা,
প্রায় 70 পিস আসছিল, এখন মনে হয় 10 পিসের মতন আছে।
মানে প্রোডাক্ট আর নাই।
টাইম জোনের কার্গো, মানে খুবই প্রিমিয়াম মডেল।
খুবই খুবই সুন্দর, একদম এক্সপোর্টেড, 100% এক্সপোর্ট।
হ্যাঁ, এক্সপোর্টের ভাই, এটা এক্সপোর্ট ছাড়া এই ওয়াশে ওরা দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন আর্টিকেলগুলো দেখেন, খুব প্রিমিয়াম আর্টিকেল, ঠিক আছে?
অসাধারণ।
এখানে লেদারের প্যাচ। এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন অনলি 2600 টাকা। হ্যাঁ, অনলি 2600 টাকা এই প্রোডাক্টটা পাবেন।
2600 টাকা। একটু এক্সপেন্সিভ, বাট প্রোডাক্ট কিন্তু দারুণ একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর, যারা টাইম জোন চিনেন তারা জানেন এই প্রোডাক্ট মার্কেটে রেয়ার, পেলেও ভাই 2800 3000-এর নিচে আপনি পাবেন না।
এক্সেটটা। আচ্ছা,
2600 টাকা করে এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের আরো বিভিন্ন আইটেম আছে, যেমন হলিস্টার আছে, এই যে হলিস্টার এই আইটেমগুলো দেখতে পারেন, এগুলো আমাদের কাছে পাবেন।
হ্যাঁ,
হলিস্টার খুব প্রিমিয়াম প্রিমিয়াম আইটেম, এগুলো দেখতে পারেন, এগুলো 1800 টাকা পড়বে হলিস্টার, হ্যাঁ 1800।
ওকে, 1800 করে।
তারপর অ্যালকোট পাবেন, এই যে অ্যালকোটের খুব সুন্দর সুন্দর প্যান আসছে, অ্যালকোটের প্যান।
আচ্ছা,
আর কই অ্যালকোট, যে অ্যালকোটের এত সুন্দর সুন্দর প্যানগুলো পাবেন, গ্যাবার্ডিং, ইয়া সরি কার্গো টাইপের, খুব সুন্দর সুন্দর স্টাইল।
কার্গোর মধ্যে যেগুলো
তা এগুলো কিন্তু সবসময় আসে না, প্রোডাক্ট আরো ছিল বিক্রি হয়ে গেছে। তারপরে এছাড়া আমাদের প্রজেক্ট রয়ের খুব সুন্দর জগার্স পাবেন, ঠিক আছে?
জগার্স আছে যেগুলো।
প্রজেক্ট রয়ের টুইল পাবেন, মানে অনেক মাথা নষ্ট নষ্ট কালেকশন আছে। তারপরে এই যে এখানে পাবেন এই টুইলগুলো পাবেন, কার্গো পাবেন, এই যে প্রজেক্ট রয়ের টুইল পাবেন, এরকম সুন্দর সুন্দর ইউনিক মডেল পাবেন।
ওকে, হ্যাঁ, টুইল আছে। তবে ডেনিমের কালেকশন মনে হয় যে অনেক।
ডেনিমের কালেকশন অনেক পাবেন আমাদের কাছে ভাইয়া।
আচ্ছা,
ডেনিমের কালেকশন ফার্স্টে আমি দেখানো শুরু করি।
ফার্স্টে এই লিভাইসটা দেখতে পারেন, এগুলো অনেক ইউনিক মডেল, লিভাইসের খুব আপডেট মডেলগুলো, এগুলো আমাদের কাছে পাবেন 1800 টাকা করে।
ওকে, এগুলো 1800।
হ্যাঁ, 1800 করে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, অনেক ফেন্সি কালেকশন।
এটা হচ্ছে র কালার না?
হ্যাঁ, লিভাইসের একবার র কালেকশন যেটা, এটা ঠিক আছে, খুব সুন্দর সুন্দর মডেল।
একদম। ওকে,
এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন। তারপর আমাদের কাছে এসোলিভার পাবেন। তারপর আমাদের কাছে খুব সুন্দর একটা মডেল পাবেন, এসোলিভারের অনেক মডেল আছে।
এই ওয়াশটা দারুণ একটা ওয়াশ,
হ্যাঁ, খুবই জোস একটা ফেন্সি একটা ডেনিম, যাদের লাগবে মাছ নিতে পারবেন, 2100 টাকা করে পড়বে।
2100 করে।
হ্যাঁ, এসোলিভারের 100% অথেন্টিক, এগুলো 2500 নিচে মার্কেটে নাই, কিউসি কালেকশন যদি হয়।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এসোলিভার 100% অথেন্টিক।
হ্যাঁ সেই, এগুলো তো সাইজ হয় না?
এগুলো সাইজ আছে ভাই, বাট কম বেশি হবে আর কি। ওয়েস্ট আপনার মোটামুটি 30 থেকে 40 পর্যন্ত পাবেন আমাদের কাছে, 42 পাইতে পারেন।
আচ্ছা, এরকম হবে,
এই যে খুব সুন্দর, এগুলো হচ্ছে এসোলিভারের, মানে এত ওয়াশ, খুব সুন্দর সুন্দর ওয়াশ।
জোস জোস প্রোডাক্ট একদম।
আবারও বলছি মিস করবেন না, প্রোডাক্ট খুবই ইউনিক। এই তারপর এই যে টমি পাবেন আমাদের কাছে 100% অথেন্টিক টমির, এই যে টমির প্রোডাক্টগুলো পাবেন, তো অবশ্যই মিস করবেন না। এরকম টমির সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে কালেকশন পাবেন। এই যে টমি দেখেন, তারপর ক্যালভিন কিন পাবেন আমাদের কাছে, এই যে ক্যালভিন কিন দেখেন, খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর, যার লাগবে।
আচ্ছা, ওকে,
এই যে হলিস্টার পাবেন আমাদের কাছে, এটা আপনারা পেয়ে যাবেন অনলি 3500 টাকায়।
3500 টাকা এক্সপেন্সিভ।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু এক্সপেন্সিভ ভাই। তারপর টুইলটা পাবেন, এটা পাবেন আপনার 2500 টাকায় টুইলটা, ঠিক আছে, এটা 3500 টাকা, ঠিক আছে।
ওকে, 3500 করে।
হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর মডেল পাবেন। তাছাড়া আমাদের কাছে আমেরিকান ইগল আছে, 1650 টাকা করে পাবেন আমেরিকান ইগল, ঠিক আছে। তো মোটামুটি আমাদের কাছে রেয়ার প্রচুর প্রচুর কালেকশন আছে, অবশ্যই মিস করবেন না। যাদের এগুলো লাগবে মাছ নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে এসোলিভার তো দেখাইছি। তারপর আমাদের কাছে খুব সুন্দর একটা মডেল আছে টিম্বারল্যান্ড।
আচ্ছা,
টিম্বারল্যান্ডের যারা প্যান খুঁজছেন, খুবই ইউনিক প্যান, দেখেন খুবই সুন্দর, অনেক এক্সপেন্সিভ প্যান।
হ্যাঁ, ওয়াশগুলো সুন্দর।
ইভেন টিম্বারল্যান্ডের প্যান যারা চিনেন তারা তো চিনেন, ওইটা নিয়ে অ্যাকচুয়ালি কমেন্ট করার কিছু নাই। এই দেখেন টিম্বারল্যান্ডের প্যান খুবই ইউনিক, যার যেটা লাগবে মাছ নিতে পারবেন।
আচ্ছা,
বেশি না ভাই, মাত্র 4 পিস পাইছি আমরা মাত্র ভাই।
4 piece.
এটা খুব আহামরি পাওয়া যায় না, এটা ভাগ্যর উপর পাওয়া যায়।
Okay
এই যে টিম্বারল্যান্ডের প্যান্ট, ঠিক আছে, মাত্র 4 পিস, 100% export.
okay, 100% export,
এই টিম্বারল্যান্ডের প্যান্টগুলা আমাদের কাছে পাবেন, এগুলোর প্রাইস পড়বে 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা।
খুব সুন্দর সুন্দর বক্সার আছে আমাদের কাছে, দেখেন অনেক বাইরের আছে, যার যেটা লাগবে।
আচ্ছা,
এই যে আন্ডার আর্মর সিঙ্গেল বক্সার, হ্যাঁ এগুলো সিঙ্গেল, ক্যালভিন, ঠিক আছে, মানে যত ইউনিক বায়ারের, জ্যাক এন্ড জোন্স, যার যেটা বাজেট, কম বাজেট বেশি বাজেট, সব বাজেটের প্রোডাক্ট আছে।
যারা বক্সার নিতে চায়, বিভিন্ন বাইরের বক্সার আছে। হ্যাঁ, ওকে
তারপর আমি আরেকটা খুব জোস একটা বক্সার দেখাই, এগুলো হচ্ছে জ্যাক এন্ড জোন্স। এই যে এগুলো জ্যাক এন্ড জোন্স দেখতে পারেন, এগুলো জ্যাক এন্ড জোন্স আপনারা আমাদের কাছে দেখতে পারেন। তারপর এই যে স্যাক্সের বক্সার কিন্তু মার্কেটে খুবই রেয়ার।
ওকে,
এই একটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে আপনার প্রায় হচ্ছে এই 4500 টাকা এক পিসের দাম।
আচ্ছা আচ্ছা, এক পিসের দাম।
স্যাক্সের ওয়েবসাইটে ঢুকবেন, এই প্রোডাক্টটা ভাই এত আরাম, দেখেন সফট অনেক।
ওকে, সফট অনেক।
আর ইভেন এটার ভিতরের দেখেন স্টাইলটা দেখেন, দেখছেন খুবই ইউনিক।
আচ্ছা, অসাধারণ,
হ্যাঁ, এটা স্যাক্সের অনেক কালেকশন আছে। তারপরে আজকে একটা প্রিমিয়াম বক্সার দেখাবো। জাস্ট ভাই এই বক্সারটা হাত দেন তাহলে বুঝতে পারবেন কতটুকু জোস।
অসাধারণ ফেব্রিক্স এটা।
এটার ওয়েবসাইট প্রাইস দেখেন, ওয়েবসাইটের প্রাইস $34।
ডলার
$34 প্রোডাক্ট আমাদের কাছে পাচ্ছেন খুবই অল্প প্রাইসে, ঠিক আছে।
কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে 300 টাকা পার পিস, ঠিক আছে।
300 টাকা।
খুবই প্রিমিয়াম, মানে আপনি ধরলে মানে 4000 টাকার প্রোডাক্ট পাচ্ছেন 300 টাকায় অনলি।
অসাধারণ একটা ফেব্রিক্স, 300 টাকা।
এই দেখেন প্রোডাক্টটা জাস্ট পরবেন, এটার মানে ভিতরের অংশগুলো দেখেন, চেম্বারগুলো দেখবেন, এগুলো ওই বাজারের ভাববেন না লোকাল মোকাল, মানে অ্যাকচুয়ালি আপনি কাছে আসুন, প্রোডাক্টটা ধরেন, হ্যাঁ হ্যান্ড ফিল করেন, এটা আপনি পরলে মানে বুঝতেই পারবেন না আপনি বক্সার পরে আসছেন, এত লাইট ওয়েট, এত কমফোর্ট।
ওকে, চমৎকার। ওটা হাতে ধরলেই বোঝা যাবে। আচ্ছা, কমফোর্ট দিবে।
এই যে পুরা দেখেন সবগুলা হচ্ছে প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন।
আচ্ছা,
যার যে মডেল লাগবে মাস নিতে পারবেন। এছাড়া ডিজেল আছে আমাদের কাছে, আরমানি আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, জাস্ট আপনি মিস করবেন না। আমাদের কাছে এছাড়া বিভিন্ন টাইপের প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু ব্যাগ আছে, ব্যাকপ্যাকস আছে, ওইটা নিয়ে একটা ভিডিও পরে করবো না ইনশাল্লাহ, নতুন শিপমেন্ট আসবে।
ব্যাকপ্যাকের কালেকশন আছে।
তো আশা করি মূলত আমাদের আউটলেটটা হচ্ছে মোহাম্মদপুর Ring Road, এটা হচ্ছে আপনার আদাবর থানার সামনে শাহাবুদ্দিন প্লাজা, ব্যাংক এশিয়ার অপোজিটে আসলে আমাদের আউটলেটে পাবেন। সপ্তাহে 7 দিন ওপেন আছে, তো অবশ্যই চলে আসবেন আমাদের আউটলেটে। আর অনলাইনে যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে ইনশাল্লাহ।